আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নাফিসা বুটিক্স থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু শাড়ি কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, তারা মূলত হোলসেলার, সো একদম পাইকারি দামে পাবেন। নতুন নতুন শাড়ি আসছে কিন্তু, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। সামনে একুশে ফেব্রুয়ারি আসছে, চাইলে এটা নিয়ে নিতে পারেন। আঁচলে টার্সেল করা আড়ং বুটিক্স এগুলো। এটার দাম কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। অনেক কালার অনেক ডিজাইন আছে, দাম পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ করে। নেক্সট এটা একটা আছে, এটা সাইডে পার করা, দেখুন দামটা কি, বর্ডার করা কি, চোদ্দোশো পঞ্চাশ।
কাপড়ের কাপড় পুরোটা চোদ্দোশো পঞ্চাশ।
খুব চমৎকার কালেকশন, চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে সেম প্রাইস। খুব সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, চোদ্দোশো পঞ্চাশ। এটা কি কালার না?
হ্যাঁ, এটা কালার পাঁচটা কালার,
পাঁচটা কালার, দামটা কি।
চোদ্দোশো পঞ্চাশ,
রোজারিতে নিজেদের জন্য অথবা গিফটের জন্য না চাইলে নিয়ে নিতে পারেন, চোদ্দোশো পঞ্চাশ। এইটা দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা, এটার দাম আঁচলের টার্সেল চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এটা কালার আছে পাঁচটা কালার,
এটা হচ্ছে bottle green colour, same price.
খুবই সুন্দর Colour, চোদ্দোশো পঞ্চাশ।
এটাও খুব সুন্দর একটা কালার, এটা প্যারট গ্রিন কালার, চমৎকার চমৎকার কালার, চোদ্দোশো পঞ্চাশ। এটা মনে হয় কাজটা হালকা একটু চেঞ্জ নাকি একই, একটু চোদ্দোশো পঞ্চাশ।
এক কালারের জন্য
আচ্ছা এটা দেখুন পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। এটা একটা আছে, এটাও সেম দাম না, অ্যাশ কালারের মধ্যে। এটা গ্রেপ কালার, সেম দাম চোদ্দোশো পঞ্চাশে। এটা ব্লু কালারটা আছে, দামটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট এটা একটা কালার রয়েছে, কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর, জামদানি প্রিন্ট, আঁচলে কাজ করা, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। এটা প্যারট গ্রিন কালার, চোদ্দোশো পঞ্চাশ। এটা সুরমা কালার, সেম চোদ্দোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, সেম দাম চোদ্দোশো পঞ্চাশ। দেন এটা একটা কালার, এটা ডিজাইন চেঞ্জ, কাজ করা, অল ওভার শাড়িতে কাজ করা, দাম পড়বে এটা খুব সুন্দর শাড়িটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা আবার আলাদা ডিজাইন, এটা পুরোটাই কাজ করা, ম্যাচিং টাইপের শাড়িটা, ম্যাচিং প্রিন্ট এবং সম্পূর্ণটাই কাজ করা, দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার কাজটা একটু হেভি, হ্যাঁ, বাট প্রাইস একই।
এটা আছে ম্যাজেন্ডা। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হয় ভাইয়া?
এগুলো চোদ্দো হাত শাড়ি।
শাড়ি চোদ্দ হাত।
জি,
এটা অরেঞ্জ কালার, সেম দাম, অনলি চোদ্দশো টাকা। এটা দেখুন চোদ্দশো পঞ্চাশ, সরি এটাও সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা আবার আলাদা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, আমার তো দেখেই ভালো লাগছে। এটা আঁচলটা দেখলে বুঝতে পারবেন। ওয়াও, খুব সুন্দর, চোদ্দশো পঞ্চাশ। কালার হবে, এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার, ক্রিম কালার, দামটা কি
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে গ্রেপ কালার, সেম প্রাইসই তো।
চোদ্দোশো।
আর এটা হবে এই যে পিচ কালার, কালারটা হচ্ছে পিচি টাইপের একটা কালার। ওয়াও, কি সুন্দর, চোদ্দশো পঞ্চাশ। নেক্সট কালেকশনগুলো দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে শাড়ির। এটা দেখুন ব্লুটা, এটার কালার হবে,
প্রত্যেকটা ডিজাইন কালার আছে।
এটার দাম কত?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। অস্থির একটা কালার, এই কালারটাও সুন্দর, পুরো শাড়িতে কাজ করা। দামটা কি চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। এটা স্কাই কালার, সেম, মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়ি। সুরমা কালারটা আছে, সেম দাম। প্যারট গ্রিন কালারটাও সুন্দর, চোদ্দশো পঞ্চাশে সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, শাড়িটা আসলে অনেক বেশি সুন্দর। দেন যেটা দেখাবো এটা আরেকটু হেভি কাজ, আরি ওয়ার্ক না, আরি কাজের মধ্যে।
জি,
এটার দাম
চোদ্দোশো পঞ্চাশ।
একই প্রাইস। কালার দেখাচ্ছি, এই যার সামনে ঈদ, নিজেদের জন্য গিফটের জন্য জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দাম অনলি চোদ্দশো পঞ্চাশ। এটা একটা আছে সেম, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। রেড কালারে একটা আছে, সেম দাম। ওকে, লাস্ট অন হবে এটা ব্লুটা, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস। যা নিতে চান চলবে নাফিসা বুটিক, যেটা হচ্ছে দোকান নাম্বার পাঁচ বাই সাতচল্লিশ, ষষ্ঠতলা, eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।